আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ। লাইফ নয় তো মানুষ একজন তো নয় উড়ে দৌড়ে গিয়া দিবা উড়ে দিবা রহ
বাতাস হাড়ি ফেলে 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 বুঝতে মুরম মাই
নক ননে এরকম শুনিকে লাইভ না যাও আল্লাহ। আর দুজন এসে।
আগে আগে।
হ্যালো গাইস, আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অতিরিক্ত গরমের কারণে কিন্তু মুরগির অস্বস্তিতে এখন।
সামনের সপ্তাহে ইনশাল্লাহ মুরগিগুলো খামার থেকে ছাড়া হবে। অবশ্যই যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা লাইভ দেখতেছেন অবশ্যই একটি করে লাইক দিয়ে যাবেন। আর আপনাদের যে কোনো ধরনের সমস্যা থাকলে অবশ্যই মুরগি সম্পর্কে জানতে পারেন। অতিরিক্ত গরম কিন্তু এই অতিরিক্ত গরমের কারণে কিন্তু মুরগির অস্বস্তিতে আছে। দেখেন কি ফাঁকা ঝুলে আছে একদম মুরগি অতিরিক্ত গরমের কারণে। আপনারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন আপডেট ভিডিওগুলো এই চ্যানেলের মধ্যে দেওয়া হয়। এখন কিন্তু মুরগির দাম প্রচুর কমে গেছে, যারা খামার করতেছেন এখন মুরগির দাম কিন্তু অনেক কমে গেছে। আর যারা বাচ্চা কিনবেন এখন বাচ্চার দামও একটু বেড়ে গেছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগির বাচ্চা এবং মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন, কারণ এখন কোরবানির ঈদের সময় এই এই সময় কিন্তু মুরগির দাম কম থাকে। এটা আপনারা যারা খামার করেন অবশ্যই আপনারা জানেন, কারণ গরুর গরুর মাংস খাওয়ার কারণে কিন্তু এখন মুরগির মানে বিক্রি করা হয় না। এক সপ্তাহ এক সপ্তাহ পর থেকে আবার মুরগি ঠিকমতো বিক্রি করা হবে বিক্রি করা হবে। আমাদের চ্যানেলে প্রতিদিন মুরগির বাচ্চা, মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি সবসময়। এবং অবশ্যই আপনারা যারা খামার করেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই যদি সাবস্ক্রাইব করেন অসংখ্য ধন্যবাদ। আর আমাদের মুরগি কিন্তু অতিরিক্ত গরম, একটু একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তারপরেও কিন্তু অতিরিক্ত গরমের কারণে কিন্তু সকাল থেকে দুইটা কিন্তু মারা গেছে মুরগি। আর যারা খামার এখন এখনো করতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। এই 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 সময়টা কিন্তু অতিরিক্ত মানে গরমের কারণে মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে গরম, বা আবার মাঝে মাঝে আবার বৃষ্টি দেয়, এরকম সমস্যা কিন্তু ঠান্ডা আর গরমের কারণে কিন্তু মুরগি অসুস্থ হতে পারে। অবশ্যই আপনারা মুরগিগুলা ঠিকমতো পরিচর্যা করবেন। প্রায় যে দশটা এগারোটার পর থেকেই অবশ্যই পানি মারতে হবে এক ঘন্টা আধা ঘন্টা পর পর, তারপরে পাঁচ মিনিট পর পর আপনারা সম্পূর্ণ মুরগিগুলা একটু নেড়ে ছেড়ে দিবেন, যাতে মুরগিগুলা বেশিক্ষণ এক জায়গায় বসে থাকলে কিন্তু মুরগি অতিরিক্ত গরম ছাড়ে। এই কারণে কিন্তু আপনারা মুরগিগুলো ঠিকমতো দেখবেন। এখনও এই যে দেখেন আমাদের লোক এখনও কিন্তু এখানে নাড়াচাড়া করতেছে মুরগি, যাতে মুরগিগুলো সুস্থ থাকে। কারণ মুরগি যদি অসুস্থ থাকে অথবা অতিরিক্ত গরমের কারণে এক জায়গায় কিছুক্ষণ বসে থাকলে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অবশ্যই আপনারা মুরগিগুলো ঠিকমতো দেখবেন। আর হচ্ছে এই এরকম ফ্যান দিবেন, সালফেন দিবেন না। সালফেনে কিন্তু বড় ধরনের সমস্যা হয়। আর যারা বড় ফ্যান নাই আপনারা অবশ্যই বড় ফ্যান নেওয়ার চেষ্টা করবেন, কারণ সালফেন দিলে কিন্তু বড় ধরনের সমস্যা হয়। কারণ হচ্ছে বাতাস যেটা আছে গরম যেটা হচ্ছে ভাব, এই গরমের যে বাতাসটা ওইটা কিন্তু বের হয় না। আর এইরকম যদি আপনারা যদি টেবিল ফ্যান দেন, যে মানে বসানো, এই ফ্যানগুলা কিন্তু বাতাস এক সাইডে চলে যায়, তাহলে ওই যে মুরগির যে অতিরিক্ত গরম গরম হওয়ার যে সম্ভাবনাটা এটা কিন্তু কমে যায়। তাই আপনারা যারা মুরগি খামার করতেছেন অবশ্যই সতর্ক থাকবেন। অতিরিক্ত গরমে কিন্তু আপনাদের ঠিকমতো মুরগিগুলো পরিচর্যা করা লাগবে, কারণ এই মুরগি অতিরিক্ত অসুস্থ হয়ে গেলে কিন্তু আপনারা সব মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকে কিন্তু যারা খামার করে কিন্তু অনেকেই মুরগিগুলা কিন্তু অনেক অতিরিক্ত অসুস্থ থাকার কারণে কিছু করতে পারে না, কারণ মুরগিগুলো অতিরিক্ত অসুস্থ হলে আপনারা মুরগি হাজার হাজার মুরগি মারা যাওয়ার পরে কিন্তু আপনারা লাখ টাকার মতো লস খায়, এরকম সম্ভাবনাও আছে। আপনারা অবশ্যই ঠিকমতো মুরগিগুলো পরিচর্যা করবেন, কারণ অতিরিক্ত গরমে কিন্তু মুরগি যে মুরগি কিন্তু মানুষের সাথে দশ গুণ কিন্তু গরম ছাড়ে, মানে শরীরের তাপমাত্রা বেড়ে যায় মুরগি যখন বড় হয়। এই এই কারণে অবশ্যই আপনারা মুরগিগুলা কিছুক্ষণ পর পর না নাড়তে থাকবেন, যাতে মুরগিগুলা ঠিকমতো সুস্থ থাকে। মুরগিগুলো সুস্থ থাকলে অবশ্যই লাভবান হওয়া যায়, আর হচ্ছে ওজন ঠিকমতো আনলে অবশ্যই লাভবান হওয়া যায়। যারা বলেন যে মুরগির পাইকারি রেট যদি কমে যায় তাহলে লস খাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কিন্তু যদি মুরগিগুলো ঠিকমতো সুস্থ রাখেন, মুরগি বেশি মারা না যায়, অবশ্যই ওজনটা যদি ঠিকমতো আসে, অবশ্যই আপনারা লাভ লাভ লাভজনক অবশ্যই ব্যবসা লাভজনক হবে। যারা খামার করতেছেন অবশ্যই মুরগির মাঝখান থেকে একটা পার্টিশন দেবে মুরগির, মানে মুরগি যদি এক পাশে অতিরিক্ত জমা হয় তাহলে ওই জায়গাতে একটা পার্টিশন দিয়ে দিবেন, যাতে মুরগিগুলা দুই ভাগে ভাগ করে থাকে। আমাদের এই যে দেখেন মাঝখানে কিন্তু মাঝখানে কিন্তু দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে পার্টিশন। অবশ্যই আপনারা মুরগিগুলা ঠিক মতো দেখবেন, পরিচর্যা করবেন, কারণ এখন ঈদের সময় এই সময় কিন্তু সবাই ঘুরতে যায়, আর যারা খামার করে তারাই কিন্তু ঘুরতে মানে বেড়াইতে যেতে পারে না, মানে কোনো জায়গায় ঘুরতে যেতে পারে না, কিন্তু কারণটা হচ্ছে এরা কষ্ট করে খামারগুলা দেখে। কিন্তু এটা হচ্ছে ঘোরাঘুরির সাইডে কিন্তু আপনাদের যে খামার দেখা, এটা কিন্তু অনেক মানে ভালো একটা জিনিস। কারণ হচ্ছে এটা এক সপ্তাহ পর আপনারা বিক্রি করার পর যখন লাভ হবে অবশ্যই আপনাদের খুশিতে লাগবে, তখন আপনারা অবশ্যই ঘুরতে যেতে পারবেন, এরকম একটা অবস্থা আর কি। যারা চাকরি করে তাদের কিন্তু বন্ধ থাকে, কিন্তু যারা ব্যবসা করে তাদের কিন্তু নিজস্ব নিজের মানে যতটুকু করবেন আপনার ততটুকু লাভ হবে। এটাই যত বেশি আপনারা কষ্ট করবেন অবশ্যই তত বেশি লাভ করতে পারবেন। মানে ওই মাথা তোলা যায় মাথা নতি হাট বাই বাই। অবশ্যই মুরগিগুলো ঠিকমতো পরিচর্যা করবেন। আমাদের খামারে প্রায় চোদ্দোশো মুরগি আছে এখানে, প্রায় এখন বিশ ত্রিশটার মতো মারা গেছে আর কি অতিরিক্ত গরমের কারণে। অবশ্যই সবাই বলে যে হাজারে নাকি চল্লিশটা মারা যায়, যারা কোম্পানি আছে এরা সবাই বলে যে হাজার চল্লিশটা করে মুরগি মারা যায়। তাই চোদ্দোশো বাচ্চার মধ্যে প্রায় পঞ্চাশ ষাটটা তো মারা যাবে স্বাভাবিক। অবশ্যই আপনারা ঠিকমতো মুরগিগুলা দেখবেন, যাচাই বাছাই করবেন। আর আপনাদের যে কোনো ধরনের মুরগির সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, আমরা কমেন্টের উত্তরগুলো অন্য ভিডিওতে দেওয়ার চেষ্টা করি সবসময়। আর প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই এই চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অলে ক্লিক করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। এখন প্রায় মুরগিগুলা প্রায় আপনার দুই কেজি দেড় কেজি এরকম হয়ে গেছে। এইগুলা এই মুরগিগুলা কিন্তু আপনাদের একদম হচ্ছে অতিরিক্ত ওষুধ খাওয়া মানে অতিরিক্ত ওষুধ খাওয়ার পরে কিন্তু মুরগিগুলা বেশি ইয়ে হয়, এই কারণে ওষুধ ওষুধ একটু কম খাওয়াতে হবে মুরগির। মুরগি কিন্তু অনেক বড় হয়ে গেছে। সামনের শনিবারে প্রায় আপনারা আমরা মুরগিকে এখান থেকে খামার থেকে ছেড়ে দেওয়ার চেষ্টা করব।
মুরগিগুলো কিন্তু অতিরিক্ত অসুস্থ অসুস্থ হলে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। যারা ডিলার আছেন, ডিলার থেকে মুরগি নেন, অবশ্যই ডিলারের পরামর্শ নিয়ে আপনারা মুরগিগুলা মুরগিগুলো যে কোনো ধরনের অসুস্থ হলে অবশ্যই মুরগিগুলা ঠিকমতো পরিচর্যা করতে হবে আপনাদের। মুরগিগুলো ঠিকমতো পরিচর্যা না করলে কিন্তু আপনারা পরে যে মুরগি বিক্রি করার পরে কিন্তু লাভ লাভ হবে না। অনেকে কিন্তু মুরগি সারা মাস ঠিকমতো দেখে না, একদম হচ্ছে একদম ওই যে বিক্রি করার সময় মুরগিগুলা দেখে তারপরে বলে যে সারা মাস দেখার পরে মুরগিগুলো আমার আমরা লাভজনক হইলো না। ব্যবসা লাভজনক করার করার জন্য আপনাদের অবশ্যই ঠিকমতো প্রতিদিন প্রতিটা দিন কিন্তু মুরগি যখন পঁচিশ দিন হবে ওই দিন থেকে প্রায় বিক্রি করার সময় পর্যন্ত আপনাদের ঠিকমতো মুরগিগুলো দেখা লাগবে। একটা সেকেন্ডের জন্য মুরগির কাছ থেকে দূরে যেতে পারবেন না। কারণ হচ্ছে আপনারা একজন না একজন থাকতেই হবে খামারের মধ্যে। যখন গরম হয়, মানে ওই যে সকাল দশটা থেকে নটা দশটা থেকে প্রায় বিকাল চারটা পর্যন্ত আপনাদের ঠিকমতো চোখে চোখে রাখতে হবে মুরগিগুলা, তারপরে কিন্তু সুস্থ থাকে মুরগি। যদি এক জায়গায় কিছুক্ষণ বসে থাকে কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, মারা যাওয়ার সম্ভাবনা থাকে। হঠাৎ করে দেখবেন যে মাঝখান দিয়ে লাফ দিয়ে মারা যায়। এই এই সমস্যাগুলো হয় কারণ কিছুক্ষণ এক জায়গায় বসে থাকলে অতিরিক্ত গরমের কারণে হয়ে থাকে। অবশ্যই আপনারা ঠিকমতো মুরগিগুলো দেখবেন, যাচাই বাছাই করবেন। কারণ মুরগি এটা হচ্ছে একটা লাভজনক ব্যবসা। যা এই ব্যবসাটা কিন্তু সব বেশি সবাই কিন্তু লাভজনক লাভটা করতে পারে না। অনেকে কিন্তু লস খায়, লস খাওয়ার পরে একবার দুইবার লস খাওয়ার পরে কিন্তু খামার ছেড়ে দেয়। কারণ বলে যে আল্লাহ বলছিলেন যে সবাইকে চেষ্টা করে যাও, আল্লাহ সাহায্য ইনশাল্লাহ আসবে। এই কারণে অবশ্যই আপনারা চেষ্টা করে যাবেন, লাভ লাভ হবে না হবে এটা আল্লাহর উপর ভরসা। অবশ্যই আপনারা লাভ হবে বলে আশা করা যায় খামার থেকে। খামার হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনারা যত পরিচর্যা করবেন, যত সময় দিবেন খামারে, তত লাভটা বেশি হবে। আর হচ্ছে মুরগির ওজন ঠিকমতো আনার জন্য বিভিন্ন ধরনের ওষুধ আছে। অবশ্যই যারা হচ্ছে হজম হজম শক্তির জন্য একটা ওষুধ আছে, যেটার নাম হচ্ছে প্রবোস্ট একটা নামে ওষুধ আছে। ওটা অবশ্যই ঠান্ডার সময় খাওয়াতে হয়, অতিরিক্ত গরমের কারণে কিন্তু ওটা ক্ষতি হয়। আপনারা অবশ্যই এরকম ওষুধগুলো খাওয়াবেন, মুরগিগুলো ঠিকমতো পরিচর্যা করবেন। আর হচ্ছে মুরগির আজকের রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে ব্রয়লার মুরগির বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলেছে। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার আঠারো থেকে বিশ টাকা। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার আঠারো থেকে বিশ টাকা। প্রায় সব ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা মোটামুটি আপনারা আঠারো থেকে বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এক রেটের বাচ্চা। আর হচ্ছে বি গ্রেডের বাচ্চাগুলো আপনারা জানেন যে দশ থেকে বারো টাকার মধ্যে এখন পাওয়া যায়। অবশ্যই আপনারা মুরগিগুলো ঠিক মতো যাচাই বাছাই করে মুরগিগুলো বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর এখন কিন্তু ডিলার রেট, খামার রেট, পাইকারি যে ব্রয়লার রেট, এটা কিন্তু অনেক কম, একবারে হচ্ছে একশো ষোলো, একশো বিশ, একশো পঁচিশ টাকা এটার মধ্যে চলতেছে। কারণ সামনের সপ্তাহে ইনশাল্লাহ মুরগির বাচ্চার রেট এবং মুরগির পাইকারি রেটগুলো একটু বাড়তে পারে। অবশ্যই আপনারা ঠিকমতো মুরগির বাচ্চাগুলো এবং মুরগিগুলো ঠিকমতো পরিচর্যা করবেন। আর হচ্ছে প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে। বেশি নয়।